নমস্কার বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে মা বোনেদের জন্য আজ দারুণ সুখবর। আজ থেকে জানুয়ারি মাসের টাকা দেওয়া শুরু হলো। এইমাত্র একজন সুবিধাভোগী মা বোনের অ্যাকাউন্টে জানুয়ারি মাসের টাকা ঢুকলো। টাকা পাওয়ার এস এম এসটি আপনারা কিন্তু অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এখানে প্রথমেই বলেছে অ্যাকাউন্ট নম্বর, আপনার অ্যাকাউন্ট নম্বরটি দেখতেই পাচ্ছেন। ক্রেডিট উইথ আর এস বারোশো টাকা জিরো পাঁচ এক দু হাজার পঁচিশ বারো চার, অর্থাৎ বারোটা চার মিনিটে এনার কিন্তু আজকে লক্ষী ভান্ডার প্রকল্পে যে জানুয়ারি মাসের টাকা বারোশো টাকা সেটা কিন্তু ক্রেডিট হয়েছে। এবং নিচে কিন্তু বলা হয়েছে লক্ষ্মী ভান্ডার স্কিম এবং নিচে ব্যাংকের নাম রয়েছে পিএনবি, অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আন্ডারে এনার কিন্তু আজকে বারোশো টাকা ক্রেডিট করা হয়েছে। এছাড়াও আরও একজন সুবিধাভোগী মহিলার আজকেই কিন্তু বারোশো টাকা ক্রেডিট হয়েছে। আপনারা সেই এস এম এসটিও দেখতেই পাচ্ছেন। Dear customer payment of R S বারোশো টাকা credit to your account number, account নম্বরটি দেখতে পাচ্ছেন এবং নিচে ডেট রয়েছে পাঁচ এক দু হাজার পঁচিশ এসবিআই, অর্থাৎ এসবিআই ব্যাংক অ্যাকাউন্টে এনার কিন্তু জানুয়ারি মাসের যে বারোশো টাকা সেই বারোশো টাকাটা কিন্তু ক্রেডিট হয়েছে। এবং ইতিমধ্যেই অনেক মা বোনেদেরই অ্যাকাউন্টে কিন্তু জানুয়ারি মাসের টাকা ক্রেডিটও হয়েছে। তবে আজ এবং কাল কোন কোন জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এছাড়াও আগামী সাত ও আটই জানুয়ারি কোন কোন জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেবে, তো সে বিষয়ে কিন্তু নবান্নের তরফে একটি বড় ঘোষণা করা হয়েছে। অর্থাৎ জানুয়ারি মাসের টাকা দেওয়ার তালিকা কিন্তু প্রকাশ করেছে। তো এবার জানুয়ারি মাসে আগামীকাল কোন কোন জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেবে, এছাড়াও সাত ও আটই জানুয়ারি কোন কোন জেলার মা বোনেদের অ্যাকাউন্টে বেশিরভাগের টাকা ঢুকবে, তো সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এবং এরই পাশাপাশি বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু জানাবো। তো অবশ্যই আপনার ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, এবার লক্ষী ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কোন জেলায় কবে দেবে, তো সে বিষয়ে নবান্নের তরফে কি বলা হয়েছে, তো সেটাই কিন্তু এই আপডেটটিতে বলা হয়েছে। লক্ষী ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসে টাকা আজ থেকে দেওয়া শুরু। জানুয়ারি মাসে অনেক মা বোনেদেরই অ্যাকাউন্টে আজ এক হাজার ও বারোশো টাকা ঢুকল। লক্ষী ভান্ডার প্রকল্পে এবার জানুয়ারি মাসে টাকা দু তারিখ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করেছে রাজ্য সরকার। জানুয়ারি মাসে প্রায় দু কোটি একুশ লক্ষ চব্বিশ হাজার চারশো উনআশি জন নতুন ও পুরনো মা বোনেরা টাকা পাবে এবং ইতিমধ্যেই অনেক নতুন ও পুরনো সুবিধাভোগী মা বোনেদের অ্যাকাউন্টে এক হাজার ও বারোশো টাকা ঢুকেছে। তো বন্ধুরা, আজ থেকেই লক্ষী ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের এক হাজার এবং বারোশো টাকা মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু অনেক জেলার মা বোনেদের অ্যাকাউন্টে জানুয়ারি মাসের এক হাজার এবং বারোশো টাকা ঢুকে গিয়েছে।
তবে যাদের জানুয়ারি মাসের টাকা এখনও অ্যাকাউন্টে ঢোকেনি তাদের আগামী ছ, সাত ও আটই তারিখে বেশ কয়েকটি জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং আজ বেশ কয়েকটি জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে এবং আগামী বারোই জানুয়ারি পর্যন্ত টাকা দেওয়া চলবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন যাদের এখনও টাকা ঢোকেনি তাদের আগামী কত তারিখে টাকা ঢুকবে, অর্থাৎ ছয়, সাত ও আটই জানুয়ারি কোন কোন জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং আজ কোন কোন জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে সেটা কিন্তু বলা হয়েছে এবং বারোই জানুয়ারি পর্যন্ত কিন্তু এবার জানুয়ারি মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে ঢুকবে। তো কোন জেলায় কবে টাকা দেবে সেটা এখানে বলা হয়েছে। লক্ষী ভান্ডার প্রকল্পে এবার ডিসেম্বর মাস থেকে পাঁচ লক্ষ সাতাইশ হাজার নতুন করে মহিলাকে যুক্ত করা হয়েছে। তাই মোট দু কোটি একুশ লক্ষ মহিলারা এবার জানুয়ারি মাসে সুবিধা পাবে। তবে নবান্ন থেকে আজ ঘোষণা করে জানিয়েছে বারোই জানুয়ারি পর্যন্ত সমস্ত জেলার মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তবে আগামী ছ ও সাত তারিখে বেশ কয়েকটি জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। এছাড়াও আট ও ন তারিখের মধ্যে বেশ কয়েকটি জেলায় টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, ডিসেম্বর মাস থেকে নতুন করে পাঁচ লক্ষ সাতাশ হাজার মহিলাকে যুক্ত করা হয়েছে। তাই কিন্তু এবার জানুয়ারি মাসে মোট দু কোটি একুশ লক্ষ নতুন ও পূর্ণ মহিলারা কিন্তু সুবিধা পাবে এবং বারো তারিখের আগে সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে এবার কিন্তু জানুয়ারি মাসের টাকা দেওয়া হবে। তো আগামী ছ ও সাত তারিখে কোন কোন জেলায় টাকা দেওয়া হবে, এছাড়াও আট ও ন তারিখে কোন কোন জেলায় টাকা দেওয়া হবে সেটা এখানে জানানো হয়েছে। লক্ষী ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসে এক হাজার ও বারোশো টাকা আজ ও আগামীকাল অনেক জেলার বেশিরভাগই মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তবে যাদের জানুয়ারি মাসের টাকা এখনও ঢোকেনি সেই সমস্ত মহিলাদের অনেক জেলারই বেশিরভাগই মা বোনেরা আগামীকাল টাকা দেওয়া শুরু হবে, যার মধ্যে রয়েছে বীরভূম, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা। তো বন্ধুরা, বুঝতে পারলেন আগামীকাল এই সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু জানুয়ারি মাসের টাকা এক হাজার এবং বারোশো টাকা বেশিরভাগই কিন্তু অ্যাকাউন্টে ঢুকবে। এছাড়াও আট ও নয় তারিখে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ জেলার মহিলাদের অ্যাকাউন্টে বেশিরভাগের টাকা দেওয়া হবে। এছাড়াও বারো ও তেরো তারিখের মধ্যে বাকি সমস্ত জেলার মা বোনেদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা ঢুকবে। নতুন মহিলাদের সাথে পুরনো মহিলাদেরও এবার একসাথে টাকা দেওয়া হবে এবং আগামী বারোই জানুয়ারি পর্যন্ত সমস্ত মহিলারা টাকা পাবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, আগামী বারো ও তেরোই জানুয়ারির আগেই কিন্তু সমস্ত মহিলারা এবার জানুয়ারি মাসের টাকা অ্যাকাউন্টে কিন্তু পাবে। নতুন ও পুরনো সমস্ত মহিলাদের কিন্তু একসাথে অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগামী সাতই জানুয়ারি থেকে টাকা দেওয়ার কাজ শুরু করবে এবং পনেরোই জানুয়ারি পর্যন্ত টাকা দেওয়ার কাজ চলবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার জানুয়ারি মাসের টাকা কিন্তু সাত তারিখ থেকে দেওয়া শুরু করবে এবং পনেরোই জানুয়ারি পর্যন্ত কিন্তু এই টাকা দেওয়া চলবে।